আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন, আজকে আমি মাছ দিয়ে টমেটো আলু দিয়ে মাছ তরকারি রান্না করব। তো এখানে পেঁয়াজ আর মরিচ তেলের মধ্যে ভাজতেছি, আর এখানে মাছ ফ্রাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এখানে দিয়েছি টমেটো, মরিচ আর পেঁয়াজ, এখানে আলু। মাছ তরকারির মধ্যে ইউজ করব। এখানে রসুন, মরিচ, হলদি, লবণ আর জিরা ইউজ করব। দেখেন প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন দিয়ে ফেলেছি। তারপর এখানে মরিচ, লবণ, হলদি সবগুলো দেব। জিরা, হলদি, মরিচ, এখন লেড়ে মিক্স করে এখন একটু সামান্য পানি দিয়ে দেব। কষিয়ে এখন আলুগুলো দিয়ে দেব। কিছুক্ষণ আলু ফ্রাই করিব। দেখুন ফ্রাই করা হয়ে গেছে। এখন টমেটো দিয়ে দেব।
পানি দিয়ে।
এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে ফেলেছি, দেখুন। এখন একটু রেখে এখন মাছটি দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেল।
এবার ডেকে দেব, ব্যাস হয়ে গেল। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।